হাকিমপুর উপজেলায় সততা চর্চায় উৎসাহিত করতে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ ও মত বিনিময় করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার 7 অক্টোবর সকাল 10টায় উপজেলার Ferdous Ali Khan model school and কলেজে দুর্নীতি দমন কমিশনের dinazpur জেলা কার্যালয়ের আয়োজনে ও হাকিমপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহায়তায় শিক্ষার্থীদের নিয়ে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক মত বিনিময় সভা ও শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠিত হয়। hili dinazpur প্রতিনিধি নুরুজ্জামান হোসেনের রিপোর্ট। সাবেক প্রধান শিক্ষক সভাপতি উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি হাকিমপুরের মোহাম্মদ রকিব উদ্দিনের সভাপতিত্বে মত বিনিময় ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনের বিভাগীয় পরিচালক মোহাম্মদ তালিবুর রহমান। বিশেষ অতিথি দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আতাউর রহমান সরকার। বিশেষ অতিথি অধ্যক্ষ ফেরদৌস মডেল স্কুল অ্যান্ড কলেজের মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় পরিচালক মোহাম্মদ তালিবুর রহমান বলেন, শুধু দুর্নীতির কারণে দেশের অনেক বড় অর্জন আমরা ধরে রাখতে পারিনি। তরুণ ছাত্র সমাজের আন্দোলনের ফলে সাম্প্রতিক সময়ে আমাদের একটা বড় অর্জন হয়েছে। এমন অর্জন ধরে রাখতে হলে সম্মিলিতভাবে দুর্নীতি প্রতিরোধে এগিয়ে আসতে হবে। শুধু আইন দিয়ে দুর্নীতি প্রতিরোধ সম্ভব নয়, দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা কার্যক্রম জোরদার করতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে হাকিমপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়।
গড়ে তুলবে, তাদেরকে তৈরি করা। এবং উপস্থিত এই স্কুলের সম্মানিত।